প্রিয় বন্ধুরা, যারা ছাদ কৃষিতে পানি নিয়ে নিয়মিত যে পেড়ায় ভোগেন অথবা তিন চার দিনের ছুটিতে বাইরে যেতে চাচ্ছেন, কার উপরে দায়িত্ব দিয়ে যাবেন গাছগুলোকে পানি দেওয়ার, এরকম যারা চিন্তায় আছেন তাদের জন্য নো চিন্তা ডু ফুর্তি। চলে এসেছে অটোমেটিক ছাদে পানি দেওয়ার ব্যবস্থা। পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, মোবাইলের একটা মাত্র ক্লিকে আপনার পানি দেওয়া নিমিষেই সমাধান। তো চলুন এই বিষয়ে আমি আজকে আপনাদেরকে সুন্দর একটা তথ্য দিতে যাচ্ছি, ভিডিওটা শেয়ার করে সাথে থাকুন। বলছিলাম ছাদে drip irrigation পদ্ধতি, এই পদ্ধতি নিয়ে আমার এই যে আনারকলি ভাই দেখছেন, আনারকলি নাম বলার একটা কারণ আছে, সেটা পরে বলবো। ইনি আমার কলিগ এবং নাম আহমদুর রহমান সুজন। আমি এসেছি রাজশাহী সদরে একটা ছাদ পরিদর্শন করতে এবং চমৎকার এই ছাদ এর যে পানি দেওয়ার পদ্ধতি, drip irrigation পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিবে এবং এই ছাদটাকে ঘুরে ঘুরে দেখাবো। আর কেন তাকে আনারকলি বললাম জানাবো, একটু সবুর করুন। এটা drip irrigation পদ্ধতি মানে কি বিষয়টা আসলে?
drip irrigation পদ্ধতিটা হলো ফোঁটায় ফোঁটায় পানি দেওয়া পদ্ধতি, যেটা এটা অটোমেটিক। আমরা আসলে কি ছাদ বাগান যারা করি বা যারা সিনিয়র পারসন বা যারা দূরে থাকি, অনেকে পানি দেওয়ার ঝামেলার জন্য অনেকে ছাদ বাগান করতে চায় না ইচ্ছা থাকা সত্ত্বেও। তো এটা আমি নিজে নিজে এটা করেছি। এটা অটোমেটিক সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মোবাইল অ্যাপসের মাধ্যমে এটা পানি অন করা যাবে এবং অফ করা যাবে।
অ্যাপসটার নাম কি?
অ্যাপসটার নাম এটা বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। এটা হলো ইজি লাইফ আছে একটা, টু আছে, এগুলো অনলাইনে অনেকগুলো পাওয়া যায়। এই যে হ্যাঁ, প্লে স্টোরে পাওয়া যাবে।
মানে কি প্লে স্টোরে ঢুকলে কি পেয়ে যাবে?
এই যে এটা হলো স্মার্ট লাইফ যেটা আছে, এইটা এই যে এইটা আছে।
একটু দেখান তো কিভাবে করা হয়।
এই জায়গায় যে হলো এখানে ওয়াইফাইয়ের সাথে কানেকশান আছে।
হুম,
এখানে এই যে টিপ দিলাম, আমার মোটর অন হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি এবার এখানে দেখতে পাবেন পানি পড়া শুরু হয়ে গেছে।
পানি পড়া শুরু হয়ে গেছে।
এই যে
এই যে, এটা কি ওর ইচ্ছা মতো পড়বে?
এটা, এবং এখান থেকে অ্যাডজাস্টও করা যায়। এবং এটা মোটরটা চালু হয়ে গেছে এবং অটোমেটিক পানি দেওয়া শুরু হয়ে গেছে। এবং আমি এটা এটা ঠিক করে নিয়েছি যে তিন চার মিনিট লাগে, তিন চার মিনিট পর আবার বন্ধ করে দেবো, আবার চা মানে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
এই যে দেখুন, এখানে আমি আবার অফ করে দেব। এই যে অফ করে দিলাম এবং মোটর অফ হয়ে গেছে। যে পানিটাও, এই যে পানি অফ হয়ে গেছে, যে পানি পড়া বন্ধ।
পানি পড়া বন্ধ। ওয়াও, আপনার এখানে কতশো স্কোয়ার ফিট ছাদ?
এটা হলো সাড়ে ষোলোশো স্কোয়ার ফিটের ছাদ বাগান।
আপনি কি পুরোটাতেই ব্যবহার করেছেন এটা?
হ্যাঁ, পুরোটাতেই দেখেন।
তো কত খরচ হলো আপনার?
এটা আমার হলো সবগুলো আলাদা আলাদা করে এই পার্টসগুলো ইয়েগুলো নিয়েছি আলাদা আলাদা করে কিনে, ড্রিপার, এই যে পাইপ, নিচে মোটা পাইপ, সব মিলে আটত্রিশশো টাকার মতো খরচ হয়েছে।
মাত্র আটত্রিশশো টাকা।
হ্যাঁ, তিন হাজার আটশো টাকা অনলি।
কিন্তু অনলাইনে শুনে থাকি জানো আরো
হ্যাঁ, অনেক বেশি। অনেকে বলে যে আমরা আমাদের লোকেরা যে আপনাকে সেট আপ করে দিবে পঁচিশ হাজার, বিশ হাজার, এরকম অনেকে চায়, কিন্তু এটা কখনোই না। আমরা দারাজ থেকে বা বিভিন্ন হলো ইয়েতে অনলাইনে যে সবগুলো আছে এগুলো কিনতে পাওয়া যায়, কিনে নিজেরাই করা যায়।
মোটামুটি মোটামুটি কি কি লাগে?
এখানে মোটামুটি পাইপ লাগে, ওখানে আপনার হলো একটা ছোট পাম্প লাগবে, এটা হলো প্রেশার দেওয়ার জন্য।
হুম, আচ্ছা
আর হলো স্মার্ট একটা ডিভাইস আছে, সেটাও আপনাকে দেখাবো।
আচ্ছা,
আর এই এই আনুষঙ্গিক এগুলো, এবং খুব ইজি, নিজে নিজে সেট করা যায়।
নিজেই সেট আপ করা যাচ্ছে।
হ্যাঁ, নিজে সেট আপ করা যায় এবং ইউটিউবে অনেক ভিডিও আছে এগুলো সেট আপের। জি জি, রিজার্ভ ট্যাঙ্কি থেকে এখানে হলো মোটরের মাধ্যমে পানি আসার এখানে সিস্টেম করা আছে।
তো চলুন আমরা একটু মেশিনটা দেখি। হুম,
এই পানির সিস্টেম থেকে এখানে এই যে লুজ এই যে পাইপটা যেটা আছে, ড্রিপ ইরিগেশনের যে পাইপ, এটা অনলাইনে পাওয়া যায়।
পাইপ
এটা এসে এই যে এইভাবে গেছে, প্রতিটা জায়গায় ভাগ ভাগ হয়ে চলে গেছে।
ভাগ ভাগ হয়ে গেছে।
জি, এই যে ওখান থেকে যে ছোট চিকন পাইপে আবার দেওয়া আছে, এবং মাথার উপর একটা ড্রিপার দেওয়া আছে, এটা অ্যাডজাস্ট করা যায়, পানি কম বেশি এগুলো অ্যাডজাস্ট করা যায়।
আচ্ছা,
এই যে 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 ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাডজাস্ট করা যায়।
ও, ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাডজাস্ট,
এই যে হ্যাঁ, কত ফোঁটা পড়বে, বেশি পড়বে না কম পড়বে, যেমন এটা বড় টব একটু বেশি পড়বে, ছোট টবে একটু কম পড়বে এটা।
মানে কত ফুটা পড়বে কোন, আচ্ছা
আর ওই স্মার্ট প্লাগটা আপনাকে দেখাচ্ছি ওই জায়গায়। হ্যাঁ, এটা হলো স্মার্ট প্লাগ। এটা এই জায়গাতে এটা ওয়াইফাইয়ের সাথে কানেকশন থাকে, আর এটা হলো মোটরের হলো লাইনটা, এই যে এটা হলো ঢুকানো, এটা থাকে আলাদা আলাদা করে দেখায়।
হুম, খুলে একটু।
এই যে এইটা হলো স্মার্ট প্লাগ, এটা হলো ওয়াইফাই, হ্যাঁ মোবাইল ওয়াইফাই লাইন থাকে বাসার।
এই প্লাগটাতেই আপনার মূলত মোবাইলের সঙ্গে,
আর হলো এটা এখানে দিয়ে দিলাম, এই যে। আর এইটা হলো মোটরের লাইন, এটা এই যে এটা যেটা আছে যে হলো হাফ হর্সের পানি, নর্মাল যে পানির মোটরগুলো, এটা প্রেশার দেওয়ার জন্য এটা এখানে দিলাম।
আচ্ছা
এই হলো হয়ে গেল। আর মোবাইলে একটা এই এই কোম্পানির অ্যাপস থাকে, আর অ্যাপস দিয়ে চালানো হয়, এই ব্যাস।
আচ্ছা ব্যাস। বাহ, বন্ধুরা শুনছিলেন এবং দেখলেন কত সুন্দরভাবেই আপনি কিন্তু দূরে থাকলেও সেটা কন্ট্রোল করতে পারেন। পানি নিয়ে ভাবনা আর না আর না, সেরকমই একটা অবস্থা। আপনাদের যাদের ছাদে ছাদ কৃষি করার আগ্রহ আছে এবং পানি দেওয়ার ভয়ে বা পানি দু তিন দিনের জন্য কোথাও যাবেন এমন সিচুয়েশান হলে এই সিস্টেমটা খুবই ভালো লেগেছে। আচ্ছা, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা এরকম?
এ তো প্লাস্টিকের জিনিসের কোনো ইয়ে না, তারপরও পাইপের পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়েছে, পাইপগুলো পাঁচ বছর ইনে, অ্যাপসটার এক বছর ওয়ারেন্টি, অ্যাপস মানে প্লাগটা যেটা স্মার্ট প্লাগ।
আর ওই অ্যাপসটা অ্যাপসটা এক বছর, মানে এক কথা ইলেকট্রনিক্স ডিভাইস তো বুঝতেই পারছেন, সেই হিসাবে এটা।
জি,
তাহলে টোটাল মিলে আপনার বলছেন যে আটত্রিশশো টাকা মাত্র খরচ হয়েছে, তাই তো?
আটত্রিশশো টাকা। জি জি,
খুবই সুন্দর ব্যাপার বন্ধুরা, এটা অবশ্যই আপনারা অ্যাডপ্ট করতে পারেন। আমি একটু এবার বলতে চাই যে কেন আমি তাকে আনারকলি বলছিলাম প্রথমে। দেখুন ওনার ছাদে বিভিন্ন প্রজাতির আনার রয়েছে, অর্থাৎ ডালিম, বেদানা। দেখুন এখন গাছগুলোতে ফল ধরা শুরু হয়েছে, এই যে সুন্দর সুন্দর ফল আসছে।
কালার এবং বিভিন্ন দেশের এগুলো।
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন দেশে, তাই তো? কত পদের ডালিম আছে এখানে?
আমার সব মিলে এখন ষাট প্রজাতির মতো আছে।
ষাটটা প্রজাতির।
জি,
চমৎকার বিষয় কিন্তু। এবং প্রত্যেকটা গাছে দেখুন এই যে ফুল এসেছে এবং ফল, ওয়াও চমৎকার চমৎকার, দেখুন ফল ফল এসে গেছে প্রত্যেকটা গাছে।
এবং প্রতিটাতে ফল আছে।
আমি ভেবেছিলাম যে এসে মনে হয় ছাদে থেকে ডালিম পেড়ে পেড়ে খেতে পারবো, কিন্তু সে সুযোগ হচ্ছে না এই মুহূর্তে, কারণ এরা কেবলই ফল ধরছে। কিন্তু প্রত্যেকটা গাছে প্রচুর ফলন, দেখুন প্রচুর ফলন প্রতিটা গাছে। এবং উনি রাজশাহীতে একমাত্র ব্যক্তি যিনি ছাদ কৃষিতে এত ডালিম ফলিয়েছেন, প্রায় ষাট প্রজাতির অসংখ্য গাছ রয়েছে। এবং উনি দেখুন অলরেডি প্রস্তুতি নিয়েছেন এই শীতের জন্য, সিজনাল সবজিগুলো করার জন্য উনি প্রস্তুতি নিয়েছেন অলরেডি।
জি স্যার।
আপনি তো সবই দেখছি জিও ব্যাগ ব্যবহার করেন, তাই তো?
জি,
এটা কি সাশ্রয়ী বেশি নাকি পরিবেশ বান্ধব?
এটা সাশ্রয়ী, পরিবেশ বান্ধব, আর হলো এটা পানি জমে না, মানে ড্রেনেজ সিস্টেমটা ভালো।
কিন্তু এই যে ছাদে রেখেছেন, এটা আপনার,
না, ছাদগুলো ওইভাবে ইয়ে করা আছে, ওয়েল প্রিপেয়ার করা আছে, ছাদ বাগানের জন্যই ওইভাবে তৈরি করা আছে।
ও ছাদটা তৈরি করা আছে, তাই তো?
জি, এটা একটু অ্যাকোয়ারিয়াম করা আছে ছাদে।
আচ্ছা, পাশে এটা কি দেখছি? ওয়াও, আপনি তো ভীষণ শৌখিন মানুষ দেখছি।
ভীষণ একজন শৌখিন মানুষ বোঝাই যাচ্ছে। ছাদ কৃষিতে তো সব ধরনের ফসলই ফলিয়েছেন এবং আছে, সঙ্গে আবার মাছের অ্যাকুয়ারিয়াম, এবং এই যে বড়ই গাছে ফুল এসেছে, কদিন পরে ওনারা বড়ই খাবে।
এটা হলো বারো মাসি বড়ই, এটা ভেরিগেটেড বড়ই।
ও, ভেরিগেটেড বড়ই,
এটা হলো বড়ের কালারটাও এরকম হবে, এইরকম কালার, হ্যাঁ বড় হয়।
এরকম হবে, বড় হয়, বড় হয়।
জি, এটা বারো মাসি আম, এটা ব্রাহ্ম কাইমিয়া, এটা আমেরিকান একটা।
ও, এবং এই যে মালটা গাছে, ওয়াও চমৎকার মালটা, এই তো এই তো মালটা খাওয়ার মতো।
আর এটা এই যে আমরা এটা নিই, এটা দেখেন একটা হলুদ কালার চলে আসছে,
কোনটা নেব? হলুদ, হলুদ।
এই যে রস।
ওয়াও,
মধুর মিষ্টি।
এই যে স্যার, আমি বললাম না যে আপনাকে একটা চমক দিব স্যার, যে মালটা তো বাজারে অনেক খেয়েছেন,
রস তো মানে চাপ দিলে গা দিয়ে রস পড়ে যাচ্ছে। এবং সত্য কথা বলতে বাজারে এত সুন্দর স্বাদের এত মিষ্টি আমি আগে খাইনি, একদম খুবই চমৎকার।
এত মিষ্টি পাওয়া যায় না।
এবং কত প্রজাতির এরকম মালটা আছে?
আমার প্রায় আশিটার মতো আছে।
<laughs> মানে প্রজাতি একটা হলেই হয়েছে, উনি সেটা নিয়ে আইছে, বুঝতে পারছেন? যে ষাট প্রজাতির আনার, আশি প্রজাতির মালটা, প্রত্যেকটা তো বললাম বারো প্রজাতির আঙুর, আঠারো প্রজাতির লঙ্ঘন। ও মাই গড, কি কালেকশন তার।
এই পেয়ারাতে কোনো বীজ নাই, বিচি ছাড়া পেয়ারা।
ও, সিডলেস পেয়ারা, তাই তো?
এই যে, জি না মালটা, এগুলো প্রতিটা আলাদা আলাদা জাত।
এটা কি কমলা? এটাও মালটা, আলাদা আলাদা জাতের মালটা,
এখানে প্রায় আশি জাতের প্রায় কমলা মালটা আছে আমার ছাদ বাগান।
আশি জাতের মালটা কমলা।
জি, এবং সব বিদেশি রেয়ার রেয়ার জাত।
ওয়াও। আচ্ছা, এখানে আপনি সার কীটনাশক কিভাবে কি?
এটা আমি জৈব উপায়ে, এই যে দেখছেন এটা হলো গোবর সার, ধানের চিটে, এরকম। যেহেতু আমি নিজে খাই, এটা আমি পুরাই মানে একবার জৈব পদ্ধতিতে করি। এই কাঁঠালটাও বারো মাসি।
বারো মাসি কাঁঠাল।
হ্যাঁ, এটা সুইট ম্যান্ডারিন, এটা বারো মাস ধরে এটা।
আমি তো ভাবলাম কট লেবু ভাবছিলাম।
না না না, এটা কমলা এবং খুব চমৎকার মিষ্টি। এটা পাকলে, হ্যাঁ সুইটের নামই সুইট ম্যান্ডারিন।
সুইট। ভাই, এই চমৎকার ফলটার নাম কি? এটা এটা
এটা হলো লঙ্গান।
লঙ্গান।
হ্যাঁ, এটা আঁশফল যেটা বলে, এটা বিদেশি জাত।
ওয়াও,
এটা হলো, হ্যাঁ লিচুর মতো, যে শ্বাস, লিচুর মতো শ্বাস আছে, এবং পাকা একটা খাওয়িয়ে দেখাবো।
মানে এর মধ্যে কি লিচুর মতো শ্বাস? হ্যাঁ। ও,
এটা বিভিন্নটা বিভিন্ন কালারের এবং বিভিন্ন প্রজাতি।
মানে এটা কয় প্রজাতির লঙ্গান আছে আপনার এখানে?
আমার এখানে প্রায় এখন আঠারো প্রজাতির মতো, এবং প্রতিটা আলাদা আলাদা।
আঠারো প্রজাতির। দেখুন বন্ধুরা, এই যে আলাদা আলাদা প্রত্যেকটায় লঙ্গান।
এটা একটা, এটা এই যে লালটা,
আমরা একটা লঙ্গান টেস্ট করে দেখি। লঙ্গান খাচ্ছে কিন্তু এত মিষ্ট যে ছালটা ফেলতে গেলে আমার খুব কষ্ট লাগলো।
এই যে
ওয়াও, এত মিষ্টি, এ তো চিনি ফেল।
প্রচন্ড মিষ্টি। হ্যাঁ, চিনি সিরাপের মতো। জি,
এবং সুমিষ্ট একটা গন্ধ।
এবং হ্যাঁ সুমিষ্ট একটা হলো ইয়ের গোলাপের মতো একটা সুগন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ, সুগন্ধ। ওফ, এক্সিলেন্ট। লঙ্গান, লঙ্গান আমাদের বাজারে কি পাওয়া যায়? বাজারে
ঢাকার বাজারে পাওয়া যায় ষোলোশো আঠারোশো টাকা কেজি বিক্রি হয়, বিদেশ থেকে আসে।
আমি আসলে কখনো এটা চোখে দেখেছি বলে মনে পড়ছে না আমার। এবং দেখুন লিচুর মতো একটা বিচি, কিন্তু একেবারেই ছোট, নেই বললেই চলে।
আর মজার বিষয় হলো এটা বারো মাস ধরে।
এই যে একেবারেই একটা ছোট বিচি, দেখুন বীজটা একেবারে নাই বললেই চলে। আর কেমন লাগলো?
অসাধারণ।
এটা কি গাছ? এ তো রাবার জাতীয়, সেই রাবার গাছ না?
না, এটা হলো কেজি টেন জাম, এটা দশটাতে এক কেজি হয় এই জাম, দশটায় এক কেজি হয়, তাই কেজি টেন নাম।
দশটায় এক কেজি, তাই কেজি টেন হয়েছে এখনো কখনো?
এটা এবার ধরবেন, সেটা তো অন্য অনেকের কাছে হয়েছে, হয়তো কেজিতে টেনে হয় না, পনেরো থেকে আঠারোটাতে এক কেজি হয়। হ্যাঁ, অনেক বড় বড় জাতের।
যাই হোক, সেটাই তো অনেক কিছু।
জি জি, এক একটা এক এক জাতের।
এটাও আর একটা মালটা, তাই তো? এটাও একটা মালটা, এ আর এক জাতের,
হ্যাঁ, এটাও একটা জি, আর এক জাতের। এখানে কোনো ইয়া নাই, ডবল, এক জাত ডবল নাই।
মানে এক জাতের কোনো কিছু নেই, এক জাত ডাবল না। এটা কি কমলা?
এটা এটা কমলা, এটা এফোরার, এটা হলো বারো মাস ধরে। এই যে এটাও বারো মাসে একটা, এই যে একটা ছোট হচ্ছে, ফুলও হয়তো খুঁজলে পাওয়া যাবে।
মানে এটা বড় হচ্ছে, একটা ছোট। হ্যাঁ,
এই যে এটা হলো কামরাঙ্গা, এটা মিষ্টি কামরাঙ্গাটা, জাবটিকাবা, এটাও একটা ফল।
এটা আমাদের কামরাঙা জাবটিকা, এটাকে অরবরই বলে যেটা।
হ্যাঁ, এটা অরবরে, কিন্তু এটা মিষ্টি, এটা টক না, এটা মিষ্টি টাইপের।
ও, এটা কি, এটা কি বারো মাস হয়?
শুরু হয়েছে, এটা বারো মাস ধরে। জি, বারো মাস হয়।
আঙ্গুর কি খেয়েছেন এখন?
হ্যাঁ, আঙ্গুর এগুলো সবগুলো বাংলাদেশে পরীক্ষিত জাত এবং খুব মিষ্টি জাত এবং সিডলেস জাত এগুলা। রেইনবো সুগার কেন, এটা হলো সাতটা কালারের হয়।
ও তাই তো, রেইনবো সুগারকে নামি, মানে তার মানে দেশীয় প্রজাতির নাম মনে হয়।
জি, রেইনবো। না না না, এটা বিদেশি জাত।
কত প্রজাতির আঙ্গুর আছে?
আঙুর আছে বারোটার মতো। আঙুর বেশি রাখিনি, যেগুলো একবার পরীক্ষিত, নিজে খেয়েছি, ভালো লেগেছে, সেগুলোই রাখা।
রং করা দেখছি ছাদে, এই রংটা কিসের?
জি, এটা বার্জারের ওই যে ছাদের হলো ইয়ে হিট প্রুফ এবং হলো ওয়াটার প্রুফ যে কালারটা, এটা নিজে নিজেই করা,
তার মানে কি এখানে যে পানি পড়ছে ছাদের, সেটা সমস্যা নেই, ক্ষতি হবে না।
ছাদের কোনো ক্ষতি হচ্ছে না এবং হলো একটু হিট থেকেও একটু বাঁচাবে ছাদকে।
মানে যদি আমি, তার মানে কি যদি আমি ওই জল ছাদ না করলেও সমস্যা নেই।
জলছাদ ন, জলছাদ না করলেও সমস্যা নাই।
বন্ধুরা, ভিডিওর প্রথমেই কিন্তু ভাইকে পরিচয় করা দিয়েছিলাম আনারকলি। আসলে আনার কিং বা আনার সম্রাট নামে কিন্তু উনি অলরেডি ভাইরাল। আপনারা বিভিন্ন টিভিতে দেখতে পারেন যে ছাদ কৃষি নিয়ে যত ইয়ে আছে তার মধ্যে তিনি আছেন। তো ইনি যেহেতু এখানে প্রায় ষাট প্রজাতির আনার অর্থাৎ ডালিম বা বেদানা এগুলো ছাদের উপরে চাষ করেন, এই কারণে ওনাকে আনার কিং বলা হয়। এবং ছাদে যে এত সুন্দরভাবে এগুলো ফলানো যায় আমি আগে না দেখলে বুঝতে পারতাম না। সাথে যে drip irrigation সিস্টেমটা আমরা জানলাম এখানে বা আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন। এবং যারা ছাদ কৃষিতে আগ্রহী কিন্তু কোনো সমস্যা বা পানি দেওয়ার সমস্যা এইসব ঝামেলায় করতে পারছিলেন না দীর্ঘদিন, আশা করি তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকার এনে দেবে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আর এবং আনার কিংয়ের জন্য শুভকামনা জানান। আনার কিং কিছু বলেন।
ধন্যবাদ। না, সবার জন্য ধরো শুভকামনা জানাই। আর আপনাদের যাদের ছাদ বাগান করুন, আমরা হলো সবুজের ফেরিওয়ালা হই। ধন্যবাদ।
ধন্যবাদ।